এই খাটটার প্রাইস এসে আমরা মারতো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা চৌড়া দেখেন খাটটা মোটা কি সেই মোটা ভাই দশ বাই দশ কাঠ থেকে এই পায়াটা নেওয়া আচ্ছা দশ বাই এইটা হচ্ছে আপনার থিকনেস আচ্ছা সাড়ে চার ইঞ্চি

বাইরে যারা আছেন তাদের প্রত্যেককে শুভেচ্ছা ও স্বাগতম আসসালামু আলাইকুম আচ্ছা প্রিয় ভাইরা আজকে আমরা কিছু নতুন কালেকশন আছে সেই কালেকশন আপনাদের সামনে উপস্থাপন করব কিছু কিছু নতুন কালেকশন আমরা নিয়ে আসছি ঈদ উপলক্ষে এখন আমরা ধামাকা অফারও দিচ্ছি সাথে সাথে ধামাকা অফার সারা বাংলা ডেলিভারি চলছে ইনশাল্লাহ এখন আপনাদের সাথে আমরা সোফার কিছু কালেকশন এবং ডাইনিং টেবিল খাট সব কালেকশনে আপনাদের উপস্থাপন করবো ইনশাল্লাহ আচ্ছা তাহলে আমরা দেখা যাচ্ছে সুন্দর একটা এখন দেখতে পাচ্ছেন এখানে একটা সোফা দেখতে পাচ্ছেন এই সোফাটা হলো 321 সাথে একটা কফি টেবিল রয়েছে 33321 সাথে একটা কফি টেবিল রয়েছে আচ্ছা আচ্ছা এই এই সোফাটার প্রাইস সেকসে আমরা অনলি 1 লক্ষ 30000 টাকা 1 লক্ষ 30000 সুন্দর 1 লক্ষ 30000 টাকা আপনি তো বসান দেখেন কিরকম দেখিয়ে এই সোফাটা একদম ফুমগুলি দেখতেছেন ভাইয়া ফুমগুলি একদম রাবার ফুম আচ্ছা এটা বডবেন এগ্রি ফুম 10 বছরের গ্যারান্টি আছে একদম রাজকীয় ভাই হ্যাঁ রাজকীয় ইনশাআল্লাহ রাজকীয় মার আচ্ছা আচ্ছা আচ্ছা

এটা সিক্স সিটের শোভা আচ্ছা এই সোভাটার প্রাইস ট্যাক্সিটার কাপড় খুব দামি কাপড় আচ্ছা এবং ফুম কফ ভিতরের যে ইয়ে ইউজ করছি আমরা এটা ঘুরিয়ান আচ্ছা এবং এই এটা ডাবল টেস্ট দেখা ডাবল এটা ডাবল টেস্ট দেওয়া আছে এটা এই সোভাটার প্রাইস ট্যাক্সি আমরা এক লক্ষ বিশ টাকা এক লক্ষ এক লক্ষ বিশ টাকায় সুন্দর একটি শোভা পাচ্ছেন

আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট চিটাগান সেগুন কাঠের এবং আমরা যে গদিটা ইউজ করতেছি এই গদির মধ্যে রাবার ফোম ইউজ করা হয় আচ্ছা আচ্ছা এই গদির মধ্যে সম্পূর্ণ রাবার ইউজ করা হয় এবং নিচের যে বেলটা এই বেলটাও আমরা খুব মজবুত বেল ইউজ করে থাকি ভাই মানে সেগুন কাঠের উপর এত সুন্দর কাজ চেয়ার থাকবে ছয়টা না সাতটা চেয়ার আটটা দুটো মাস্টার চেয়ার সাথে আর ছয়টা চেয়ার আছে আপনার আচ্ছা

পাশাপাশি আরেকটা রাজকীয় দেখতে পাচ্ছে দেখেন কত রাজকীয় হান্ড্রেড পার্সেন্ট চিঠাকাং সেগুন কাঠের এবং পিছন দিয়েও দেখেন

হ্যাঁ এটা আটটা চেয়ার না না এটা ছয়টা চেয়ার এটা এটা ছয়টা আচ্ছা সেম এটা ডিজাইন আচ্ছা এটা ডিজাইন রাখছি আমরা একদম রিজনেবল প্রাইস আচ্ছা একদম রিজনেবল প্রাইসে দিছি 75000 টাকা অনলি 75000 টাকা 6 চার একটি 100% সিট আছে সেগুলো দিয়ে পেয়ে যাচ্ছেন প্রিয় বন্ধুরা পাশাপাশি দুইটা খাট দেখা যাচ্ছে পাশাপাশি এখানে একটা খাট দেখতে পাচ্ছেন এটারে আমরা বটখাট বলে থাকি কি খাট এটা 7 ফিট আছে বট আচ্ছা তো এই খাটটার উচ্চতা হলো 7 ফিট আর এমন হলো 6 ফিট এটার প্রাইস দেখছি মাত্র 1 লক্ষ 30000 টাকা

খুব সুন্দর হান্ড্রেড পার্সেন্ট সিটা গাছ লেখারটাও দেখেন কত সুন্দর চমৎকার এই খাটটার প্রাইস রাখছি আমরা অনলি সেভেন্টি ফাইভ অর্থাৎ পঁচাত্তর হাজার টাকা পঁচাত্তর পঁচাত্তর হাজার টাকা একটা দেখেন কত ফুল ব্যক্তির একটা খাট পেয়ে যাচ্ছে একদম মোটা মানে কি বলবো মানে আজকে কি দেখাচ্ছেন হায়দার ভাই আজকে মাথা নষ্ট করে সব দামাকা অফার চলছে সব দামাকা অফার কারণ উপলক্ষে আমরা দামাকা অফার দিয়ে যাচ্ছি সারা বাংলা ডেলিভারি চলছে এখন এই যে আপনার ডাইনি দেখতে পাচ্ছেন এই ডাইনিং টেবিলের আপনার

কত মোটা কত সুন্দর এই ওয়ার্ডরোবের প্রাইস দিয়ে গেছে আমার 35000 টাকা অনলি 35000 টাকা আর চিটা গাল সেগুলো ভিতর চিটা এর গামারি কাটার শিওর 35000 টাকা দিচ্ছে শিওর 35000 টাকা এখন 35000 টাকা ওয়ার্ডরোব গুলি দিচ্ছে আমার আচ্ছা আচ্ছা এই যে আমার প্রাইস এখন মাছ আসছে আমার আর এই নিচের ওয়ার্ডরোবটা দেখতেছেন আচ্ছা এই ওয়ার্ডরোবটার আর এফটা আমরা 34000 টাকা 34000 এখন আগে অফার চলছে আমরা এখন 34000 টাকা চলছে আচ্ছা

আলমারিটার প্রাইস রাখছি আমরা মাত্র বাষট্টি হাজার টাকা বাষট্টি হাজার টাকা লেখার ডিভিশন লেখার কালার একটা আলমারি পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট এই যে আপনার হাতে একটা সামনে এখানে একটা খাট দেখতে পাচ্ছেন রাজকীয় দেখেন খাটটা একটু দেখাই আমি এই যে খাটটা দেখেন এবং পিছনের পিছনের যেই ডিজাইনটা এই ডিজাইনটা খাটের উপর আচ্ছা তাহলে প্রিয় বন্ধুরা এই খাটটা দেখেন এই খাটের প্রাইস এসেছে আমরা 75000 টাকা একদম দামা অফার চলছে বর্তমানে আমাদের কারণ আমরা ইউটিউব লোকে আমরা ভালো মাল দিয়ে এবং আমাদের এখানে আকর্ষণ আমাদের নিয়ে আসার জন্য আমরা প্রস্তুত রয়েছি কি ভাই এখানে একটা তাজমহল খাট দেখতে পাচ্ছেন তাজমহল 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 এটা নতুন আসে আপনাদের না একদম নতুন এই যে একদমই নিউ কালেকশন এই খাটার প্রাইস আমরা মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এক এক লক্ষ হাজার টাকা একটা তাজমহল আপনার পরে চলে যাচ্ছে তা আগে বলুন একদম দেখেন ভিস্তা আসলে যে তাজমহল বলতেছে দেখেন তাজমহলের মতো হুক হুক দেখে একটা নিচে মোটা কত চৌরা দেখেন খাট্টা মোটা কি সে মোটা ভাই আসলে কি এটা এক গাছের উপরে করে এক গাছের উপরে করে এক গাছের উপরে এটা কর একটা গাছের উপরে করে এত সুন্দর ভাবে এটাও সেই ভাবে কাজ করছে ভাই এটা পাইতে আছেন কত এক লক্ষ 50000 টাকা 1 লক্ষ পাচ্ছেন আপনার ঘরে 1 লক্ষ 50000 টাকা দিয়ে আপনার ঘরে চলে যাচ্ছে এর ঘরে যদি ভাই বন্ধুরা 100% চিটাগাং থেকে আনি রাঙ্গামাটি থেকে আনি আমরা এখানে শুধু লেকারটা কালারটা করে থাকি এখানে বিন্দু মাত্র কোনো সন্দেহ নাই চিটাগাং শেগুন ছাড়া আমাদের জোনাকি বাহিনীতে আর চিটাগাং শেগুন ছাড়া નિર્র্বদ্যক প্রতিষ্ঠান অনেকে কিন্তু আপনারা ভালো মাল চান কিন্তু আসলে ভালো નિર્র্বদ্যক প্রতিষ্ঠান পাচ্ছেন না আমি জোরাকি পক্ষ থেকে জোরাকি গ্রুপের পক্ষ থেকে জোরাকি বাড়ি স্যারের পক্ষ থেকে আমি বারবার আপনাদেরকে আহ্বান জানাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট চিটাগান সেগুন কাটের মালা আমরা দিয়ে থাকি আপনারা প্রচারিত হওয়ার কোনো সুযোগ নেই পাশাপাশি একটা খার দেখা যাচ্ছে পাশাপাশি এখানে একটা খার দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা দেখেন পায়াগুলি কত মোটা এটা পিলার খাট বলে থাকি এটা দশ বাই দশ কাঠ থেকে এই পায়াটা নেওয়া আচ্ছা দশ বাই দশ এইটা হচ্ছে আপনার থিকনেস আচ্ছা সাড়ে চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চি থিকনেস খুব হেভি

আমার এই পিলারের থিকনেস কিন্তু সাড়ে চার ইঞ্চি সাড়ে এখন আপনি যদি তিন ইঞ্চি নেন তো সেক্ষেত্রে আমাদের এখানে আরো প্রাইস কমবে ও আপনাদের এখানে চিকন আছে মোটা আছে পিছনে আর দেখেন লাগবে না ভাই পিছনের খাটটাও দেখেন আচ্ছা কত সুন্দর কত দেখেন রাজকীয় ডিজাইন রাজকীয় ডিজাইন এবং প্রাইস একেবারে রিজনেবল প্রাইস এটা গোলাপ ফুলের ভিতরে গোলাপ ফুলের ভিতরে খুব সুন্দর একটা খাট দেখেন একবার আপনার ঘরে দুই দিন ফিট করেন তাহলে আপনার ঘর উজ্জ্বল হয়ে থাকবে এটাও কিন্তু তিন ইঞ্চি মোটা এইটা তিন ইঞ্চি কেন আছে এইটার প্রাইস অনলি

ষাট হাজার টাকায় হান্ড্রেড পার্সেন্ট সিটা সেগুন কাঠের আলমারি পেয়ে যাচ্ছেন প্রিয় বন্ধুরা তিন পাটের আর ভিতরে কিন্তু আমরা যে কাঠটা ইউজ করে থাকি এটা রাঙ্গামাটি গামারি লোকাল কোনো গামারি বা লোকাল কোনো সেগুন কাঠ আমরা ইউজ করি না এবং আমাদের গ্যারান্টি এবং আমরা এই সিটা সেগুনের উপরেই আমরা এতটুকু আপনাদের সহযোগিতায় ডেভেলপ করতে পেরেছি এবং সামনে এগোতেছে এগোতেছে এই যে পাশে হচ্ছে আরেকটা আলমারি এইখানে একটা আলমারি দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা এটা হলো তারা মডেল আলমারি আচ্ছা আচ্ছা এই আলমারিটার প্রাইস থাকছে একবারে নিজে পাবেন অনলি ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা 55000 টাকা 55000 টাকা একটা আলমারি পেয়ে যাচ্ছেন আচ্ছা লেকারের আলমারি আর এই গলে কালার কতদিন থাকবে এই কালারে গ্যারান্টি আছে 15 বছর আমাদের একটা অনুরোধ থাকবে আপনারা প্রতিদিন পানি দিয়ে মুছতে পারবেন না আচ্ছা শুকনা না একবার দিয়ে মুছতে হবে যদি ময়লা বেশি হয়ে যায় তাহলে মাসে একবার চিপ দিয়ে চিপে এই কাপড়টা তারপর হালকা একটা টান দিতে পারেন মোছা দিতে হবে কারণ এটা হলো নষ্ট হবে না কিন্তু গ্লাসটাগুলো হয়ে যাবে কারণ আমরা অত্যধিক গ্লাস দেই তো তো এই গ্লাসটা যদি আপনি পানি দিয়ে মুছেন

আচ্ছা এটার প্রাইস থাকছে মাত্র আটত্রিশ হাজার টাকা আটত্রিশ হাজার মাত্র আটত্রিশ হাজার টাকায় দেখেন কত সুন্দর একটি খাট পেয়ে যাচ্ছেন এটা কি বন্ধুরা এখানে একটা ছয় সাত খাট হাফ ব্যক্তিরা দেখতে পাচ্ছেন আচ্ছা এই হাফ ব্যক্তিরা খাটটা প্রাইস থাকছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় আমি এই হাফ ব্যক্তিরা খাট পেয়ে যাচ্ছি একদম সেই রকম এইখানে একটা আলমারি দেখতে পাচ্ছেন হ্যাঁ এই আলমারিটার দাম রাখছি আমরা মাত্র ষাট হাজার টাকা কত সুন্দর ডিজাইন অনেক আনকমন ডিজাইন ছয় বাই সাত ছয় বাই সাত আচ্ছা আচ্ছা ভাই মানে সুন্দর কাজ করা নিখুঁত কাজ করা মানে জোনাকি ফার্নিচার মানে ইউনিক কালেকশন ইউনিক ডিজাইন ইউনিক সব প্রোডাক্ট এই যে এখানে একটা ভাই কি দুই একটা কি দেখাচ্ছে এইখানে সুখে দেখতে পাচ্ছেন সেরকম একদম রিজনেবল প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা মাত্র পঁচিশ দেখেন কত একটা সুন্দর সুকেজ পেয়ে যাচ্ছে ক্লাস দিয়ে করা

ফুল বক্স আচ্ছা আর 20 আমরা সেগুন কাঠের বিস্তার দিচ্ছি ফুল বক্স এটা এটা ফুল বক্স আচ্ছা সেগুন কাঠের বিস্তার দিচ্ছি সেগুন কাঠের বিস্তার সহ এই খাদের প্রাইস আছে মাত্র 6000 টাকা দেখেন 6000 টাকায় 3 ইঞ্চি thickness মোটা একটা খাট দিছেন 3 ইঞ্চি হ্যাঁ মানে প্রিয় বন্ধুরা অবিশ্বাস অফার আমরা প্রাইজের মধ্যে আপনাদের অফার করে দিয়ে দিচ্ছি আপনারা আমাদের স্টুডিয়োমা আসুন আমাদের শোরুমে আসলেই দেখতে পারবেন 100% সিটাগাং সেগুন দিচ্ছি কি খাট দিচ্ছেন এখানে একটা খাট দেখতে পাচ্ছেন

নাইস বিউটিফুল আপনার ঘরে যদি এটা ফিটিং করে একদম রাজকীয় অবস্থা দেখা যাবে মানে সে আমাদের এখানে আমাদের জাগার সল্পতার কারণে আমরা দেখাতে পারছি না কারণ আমরা পর্যাপ্ত কালেকশন রয়েছে আমাদের বুঝতে পেরেছি মানে জাগার সল্পতার কারণে আসলে আমরা এটা কি ভাই এইটা এত একটা সুকেস ভাই সুকেজ এইটা সাত ফিট বাই সাত ফিট ওপরে অনেকেই আমাদের কাছে বড় সুকেশ হয় আপনাদের এত বড় শোরুম আপনাদের বড় সুকেজ পায় না এখন আপনার আপনাদের জন্য আমরা বড়ো সুকেজও বানাইতেছে এটা সাত ফিট বাই সাত ফিট

থিকনেস এবং মোটা কতটুকু মজবুত কতটুকু আচ্ছা আচ্ছা এই আলমারির প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা টু ডোর আলমারি মানে কি বলবো আজকে জোনাকি ফার্নিচারের মনে হচ্ছে আগুন আগুন এক এক এখানে প্রিয় বন্ধুরা একটা পিলার খাট দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিম্পলের মধ্যে করছি পিলারটা আচ্ছা আচ্ছা দেখতে খুবই সুন্দর আচ্ছা এই পিলার খাটটা আপনারা পাচ্ছেন এটা সামনে ফুলের কাজ

মাত্র তেত্রিশ হাজার টাকা কিন্তু দেখতে কিন্তু সেম খালি ডিজাইনটা একটু ভিন্ন ডিজাইনটা একটু ভিন্ন একটু ভিন্ন তেত্রিশ হাজার টাকা আপনি একটা সোফা পেয়েছেন উইথ আউট ফুম কভার ফুম কভার ছাড়া আচ্ছা এখানে প্রিয় বন্ধুরা এখানে একটা সেন্টার টেবিল আছে সাথে ওই সেন্টার টেবিলে আমরা সহই দিয়ে দেব মাত্র তেত্রিশ হাজার টাকা তেত্রিশ হাজার এখানে এখানে একটা বিক্রিয়া সোফা দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা এটা টু টু ওয়ান এবং সাথে একটা বিক্রিয়া মডেলের টেবিল আচ্ছা এবং উপরে গ্লাস আছে এটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পঁয়ষট্টি আচ্ছা এখানে দুইটা দেখা যাচ্ছে এখানে একটা দেখতে পাচ্ছেন এটা গোলাপ খাট বন্ধুরা

জাগার স্বল্পতার কারণে আমরা মাল ডিসপ্লে করতে পারছি না এবং প্রিয় বন্ধুরা আপনাদেরকে দেখাতে পারছি না তবে আপনারা আমাদের শোরুমে আসেন আমরা যতটুকু সম্ভব সব কিছু খুলে এবং সরি আপনাদেরকে দেখাবো আচ্ছা কেউ যদি চয়েস করলে একটা খাট নিতে চলো বা একটা আলমারি বা নিতে সেক্ষেত্রে কন্ডিশন বা কুরিয়ার ব্যবস্থা আছে কি না একবার সারা বাংলা ডেলিভারি আপনি এখানে মাল কিনবেন কুরিয়ার সব কোন কুরিয়ার আছে সব কিছু ব্যবস্থা আছে এবং সারা বাংলাদেশ আমরা ডেলিভারি সেই ক্ষেত্রে মানে আমি বলতে চাইতেছি কন্ডিশন বলতে কি যেমন আমি এই খাটটার দাম হলো এক লাখ টাকা আমি আপনাকে দুই চার পাঁচ হাজার টাকা অগ্রিম দিব আপনি আমার বাসায় খাটটা যাবেন না না এরকম না আমাদের এখানে ফুল পেমেন্ট হতে হবে এরপর আমরা মাল পৌঁছে দিব যেখানেই মন চায় সেখানে নিয়ে যাবেন সারা বাংলা ডেলিভারি সারা বাংলা আমাদের আমাদের একটু লোকেশনটা বলে দেন আমরা যেহেতু আমরা বেরে চলে আসি আমরা এখানে যে লোকেশনটা করছি এইখানে হলো পুরান ঢাকার এবং

দেখেন আমাদের এখানে একটা ড্রেসিং টেবিল আছে সিম্পল ড্রেসিং টেবিল এটা কিন্তু লেকার করা আচ্ছা এটা মেশিনে বানিস আমরা এতক্ষণ আপনাদের সাথে দেখলাম যে লেকার বানিস আমাদের আবার লেকার ছাড়াও রয়েছে অনেকে ভাবে যে কাট আমরা সিটা গায়ে সেগুন না কারণ ওইখানে গেলে বুঝতে পারবেন যে 100% সিটা গায়ে সেগুন দেই কিনা সেটা আমরা নেক্সট ভিডিওতে দেখব হ্যাঁ তো এই রাত নেক্সট ভিডিওতে আমি করছি তো এখন এই এই ড্রেসিং টেবিলটার প্রাইস থাকছে আমরা মাত্র 22000 টাকা মাত্র 22000 টাকা এইখানে একটা ড্রেসিং টেবিল দেখছেন এই ড্রেসিং টেবিলের দাম আছে পঁচিশ হাজার টাকা আচ্ছা দেখেন এইখানে সুন্দর একটা ডিজাইনের সুকস কত সুন্দর এবং সিম্পলের মধ্যে একটা নকশা সুকেশ আমরা করছি দেখেন এই সুকেশটার প্রাইস আসছে মাত্র পঞ্চান্ন হাজার পঞ্চান্ন হাজার পঞ্চান্ন হাজার টাকায় হান্ড্রেড পার্সেন্ট চিটা গাং সেগুন কাটার পেয়ে যাচ্ছেন ভিতরে টেন মিলি গ্লাস আচ্ছা আচ্ছা এবং গ্লাস হ্যাঁ টেন মিলি গ্লাস আর পাশাপাশি আরেকটা দেখেন পাশাপাশি আরেকটা আছে দেখেন সাইডেও নকশা

এই সুকেশটা দেখেন এটা তিন খন্ড কিন্তু গ্লাসের মধ্যে আচ্ছা এইটা একটা খন্ড এটা একটা খন্ড এবং মাসকালে একটা পুরো ভিতরে হলো 10 মিলি গ্লাস তো প্রিয় দর্শক দেখতে পারেন উপরে পাশে তিনটা লাইটও আপনারা দিয়ে দিচ্ছেন আচ্ছা লাইট এইটার দাম রাখছি মাত্র 55000 টাকা 55000 টাকা 100% গ্যারান্টি সহকারে একটা সুকেস পেয়ে যাচ্ছে আরেকটা সুন্দর এখানে আরেকটা সুন্দর সুকেশ দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক এটা পিলার মডেল এবং মাঝখানে তিনটা ডলার দুই সারি দুটো আচ্ছা আপনারা প্রচারিত হওয়ার কোনো সুযোগ নাই জোনাকি জোনাকি কি চ্যালেঞ্জ এবং গ্যারান্টি দিয়ে থাকে হান্ড্রেড পার্সেন্ট সেটা সেগুন কাটে আচ্ছা কিছু নেই আপনারা আসেন

ভাইদের ভাই আমরা আসলে কথা বার ভিডিওটা অনেক লং হয়ে গেছে আসলে আমরা দেখাতে দেখাতে অস্থির হয়ে গেছি কিন্তু এতক্ষণ ভিডিওটা দেখে না আসলে দেখলে ওনারা বুঝতে পারবে যে দর্শক আপনাদেরকে অনুরোধ রইলো আমার ধোনাকি ফার্নিচারের ভিডিওটা একটু কষ্ট করে দেখার জন্য আপনাদেরকে বারবার আহ্বান জানাচ্ছি আপনারা একটু কষ্ট করে আমাদের ফুল ভিডিওটা দেখবেন কারণ আমাদের এখানে ফিউজ কালেকশান অভাব নাই আপনাদেরকে জাগার স্বল্পতার জন্য সবকিছু আমরা দেখাতে পারছি না তা সবাই ভালো থাকবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবার দেখা হবে আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ